আজ আমি শুক্তো বানাবো, তাই শুক্তোর জন্য যে সমস্ত সবজিগুলো আমি নিয়েছি সমস্ত সবজিগুলোতে আমি নুন এবং হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। পরপর এক এক করে ভেজে নেব। প্রথমে আমি কড়াই গরম করে তাতে বড়ি দিয়েছি। বড়িগুলোকে শুকনো কড়াইতে ভেজে নেব। এখানে আমি কোনো তেল ব্যবহার করব না। বড়িগুলো লাল হয়ে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে উচ্ছেগুলোকে ভেজে নিচ্ছি। উচ্ছে ভাজা হয়ে গেছে, পাশাপাশি আমি বেগুনগুলোকে ভেজে নেওয়ার জন্য পাশে দিয়ে দিলাম। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, তাই তুলে নিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেছে, আলু ভেজে তুলে নেওয়ার জন্য আমি আলুগুলো দিয়ে দিলাম। কাঁচা কলাগুলো ভেজে তুলে নেওয়ার জন্য আমি দিয়ে দিলাম। ভাজা বেগুনগুলো তুলে নিচ্ছি এবং আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াইতে অল্প একটু তেল দিলাম, লঙ্কা ফোড়ন দিলাম। লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে, পাঁচ ফোড়ন দিলাম। সুন্দর গন্ধ বেরিয়ে এসছে। এরপর দিয়ে দিলাম তেজপাতা। এরপর আমি আলু এবং কলা, ভেজে রাখা আলু এবং কলা দিয়ে দিচ্ছি। এতে এরপর দিয়ে দিচ্ছি আমি প্রয়োজন মতো হলুদ এবং লবণ। সামান্য একটু নাড়াচাড়া করে আমি এতে জল দিয়ে দিলাম। জল আমি এখানে বেশি ব্যবহার করব না, কারণ আমার সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়েছিল ভাজার সময়। ফুটে উঠেছে, আমি ঢাকা দিয়ে দিলাম। সেদ্ধ হয়ে গেছে আমার সমস্ত সবজি। এরপর এতে দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি, ভেজে রাখা উচ্ছে এবং ভেজে রাখা বেগুন। সবজিগুলোকে ভালোভাবে ঝোলের সঙ্গে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। শুক্তোতে দেওয়ার জন্য আমি একটা মশলা ব্যবহার করব, হাফ চামচ পরিমাণ জিরে বাটা এবং হাফ চামচের একটু বেশি সর্ষে বাটা। এবং এই সর্ষের সঙ্গে আমি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি ঝালের জন্য। ঝোলে যে লঙ্কা দিয়েছি ওখান থেকেও ঝাল বেরিয়ে আসবে। আর এখানে আমি অল্প ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো যদি বেশি ঝাল খেতে চান তাহলে বেশি দিতে পারেন। জল দিয়ে দিচ্ছি একটু। দুটো মশলাকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি।
আমার শুক্তো রেডি হয়ে গেছে। এরপর আমি এতে এই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে একবার ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। এই শুক্তোতে আমি আর আলাদা কোনো মশলা ব্যবহার করব না। আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল শুক্তো। দেখুন, এই রান্নাটা খুব অল্প তেল মশলায় আমি রান্না করেছি। আপনারাও এই রান্নাটা করে দেখতে পারেন। গরম গরম ভাতের সাথে এই শুক্তোটা অবশ্যই ভালো লাগবে।